To my channel. আমি আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গেল দুর্গাপূজা, মানে সবাইকে জানাই শুভ বিজয়া। আর তারপরে গেল লক্ষ্মী পূজা এবং কালী পূজা, শুভ দীপাবলি সবাইকে জানাই। তারপরে রয়েছে ছট পূজা, শুভ ছট পূজা। আর সবশেষে গেল জগদ্ধাত্রী পূজা, সেই জন্য সবাইকে জানাই জগদ্ধাত্রী পূজা এবং সব পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বন্ধুরা আমি অনেকদিন পরে ভিডিও করছি, তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো স্বাস্থ্য সাথী। স্বাস্থ্য সাথী অনেকেই বিষয়টা জানে, তবুও আমি আজকে একটু ডিটেলসে আলোচনা করে দেব। তো তার সঙ্গে বলে রাখি যে কন্যাশ্রীতে যারা এখন পর্যন্ত টাকা পাওনি, এবছরের টাকা কিংবা গত বছরের টাকা বা তার আগ গত বছরের টাকা, সেই টাকাগুলো খুব তাড়াতাড়ি পেমেন্ট ছাড়া হবে, হয়ে যাবে। তো সেখানে তোমাদের যেটা করণীয়, যে তোমাদেরকে যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছো সেই অ্যাকাউন্ট নাম্বারে ট্রানজাকশান করে রাখতে হবে। তো সুতরাং ট্রানজাকশানটা করে রেখো। ট্রানজাকশান মানে গিয়ে আপডেট নয়, তোমার অ্যাকাউন্টে টাকা জমা দেওয়া এবং তার সঙ্গে তার দু মাস পরে আবার টাকাটা তুলে নেওয়া, অর্থাৎ প্রতি দু মাস তিন মাস অন্তর টাকাটা জমা দেওয়া, তুলে দেওয়া, এই কাজটা করে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো এই বিষয় নিয়ে আর বেশি এগোচ্ছি না, আমরা এবার আলোচনা করব স্বাস্থ্য সাথী নিয়ে। তো স্বাস্থ্য সাথীর বিষয়টা কি না, স্বাস্থ্য সাথী বিষয়টা হলো সব সবাই জানো যে গভর্নমেন্ট একটা প্রকল্প চালু করেছে, যে প্রকল্পের মাধ্যমে যে কোনো ধরনীয় মানে কি বলবো চিকিৎসার যে খরচা, সেই খরচাগুলো এই স্বাস্থ্য সাথী টাকার কার্ডের মাধ্যম দিয়ে পেমেন্ট করা হবে। অর্থাৎ কোনো নার্সিংহোম বা কোনো হসপিটাল একটা লিস্টেড আছে, সেই লিস্টেড হসপিটালে বা নার্সিংহোমে যদি তোমাদের কোনো চিকিৎসা করাও, সেই কার্ড থেকে টাকাটা পেমেন্ট করা হবে, যেখানে তোমাদের একটা টাকা খরচা হবে না বা হয়তো সামান্য কিছু টাকা লাগতে পারে। এগুলো আলাদা বিষয়, এগুলো পরে আলোচনা হবে। এখন আলোচনা করব যে কারা কারা এই স্বাস্থ্য সাথী কার্ড করতে পারবে। তো আমরা মোটামুটি যেটা মানে আপাতত বলা আছে যে যাদের আপাতত স্বাস্থ্য সাথী কার্ড নেই, অর্থাৎ প্রত্যেকেই আবেদন করতে পারবে। যাদের পরিবারের কোনো সদস্য West Bengal Bengal health scheme অথবা কেন্দ্রীয় সরকারের হেলথ স্কিম অথবা ইএসআই অথবা সরকার পোষিত কোনো হেলথ ইন্স্যুরেন্স করেননি, তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লাই যোগ্য। আরেকটা আছে যে সরকারি এবং বেসরকারি সংস্থা থেকে বেতন পান কিন্তু চিকিৎসার ভাতা পান না, এমন ব্যক্তিও এই হেলথ স্বাস্থ্য সাথী কার্ড করতে পারবে। স্বাস্থ্য সাথী কার্ডে কিভাবে আবেদন করবেন সেটা এবার বলবো। স্বাস্থ্য সাথী কার্ডে আবেদন করতে গেলে আপনাদেরকে পরিবারের সকল সদস্যের নাম ও ঠিকানা, ফর্ম বি আছে, ফর্ম বিটা আপনারা চাইলে অফিস থেকে নিতে পারেন অথবা ব্লক অফিস থেকে, অথবা যদি দুয়ারে সরকার হয় সেই দুয়ারে সরকার থেকেও কালেক্ট করতে পারেন। সেখানে এই ফর্ম কলামগুলো ফিল আপ করবেন এবং মোবাইল নাম্বার দিবেন। আর যদি খাদ্যসাথী কোনো কার্ড থাকে সেই কার্ডের নাম্বারও দিয়ে দিবেন, দিলেই আপনাদের কার্ড রেডি হয়ে যাবে এক থেকে দু মাসের মধ্যে। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল ইনফরমেশান। পরে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। ঠিক আছে, টাটা।